বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন বন্ধুগণ, লোকমান কাউন্টার অ্যান্ড ট্রান্সপোর্টের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর, সুখবর। ভ্রমণ পিপাসু ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। সম্মানিত যাত্রী ভাই বোন বন্ধুগণ, অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে তিলক কুদির বটতলা বাস স্ট্যান্ড বায়তুন্নুর জামে মসজিদ সংলগ্ন এসি নন এসি পরিবহনের টিকিট কাউন্টার চালু হয়েছে। উক্ত কাউন্টার থেকে যে সকল গাড়ি যে যে স্থানে যাবে তা হল Seba green line, Dhaka, Mirpur, Abdullahpur, Gabtali, Gazipur. Imperial sleeper coach, Dhaka, Comilla, Feni, Khagrachari, Chattogram, Bandarban, Cox's Bazar, Teknaf ও Saint Martin. New Baleshwar sleeper ও non AC, Dhaka, Comilla, Feni, Chattogram sea beach, Bandarban ও Cox's Bazar. Evan travels, Dhaka, Comilla, Feni, Chattogram sea beach. Hasan travels, Dhaka, Comilla, Feni, Chattogram sea beach সহ সকল পরিবহনে ভ্রমণের সুব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে উক্ত কাউন্টার হতে ঢাকা, নরসিংদী, বিবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, জাফলং, বরিশাল, কুয়াকাটা, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, কুড়িগ্রাম, পঞ্চগ্রাম, সিরাজগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা সহ দেশের বিভিন্ন স্থানে যাওয়ার সুব্যবস্থা। তাই হ্যাঁ ভাই, আপনার পছন্দের গাড়ির পছন্দের আসনটি বুকিং করতে আজই যোগাযোগ করুন। লোকমান কাউন্টার অ্যান্ড ট্রান্সপোর্ট, পরিচালনায় Mohammad Mikail Sheikh. Mobile number 01519757607 এবং 01715757607। 24 ঘন্টা যাত্রী সেবাই আমাদের প্রচেষ্টা।